হুম, গ্রামের বাড়ি বিয়ে খেতে যাওয়া হচ্ছে। তোমরা তিনজন।
রাখলে ভাইয়া, না রাখলে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে বিয়ে খেতে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, চাপ দেবেন। চাপ দিলাম যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। তো চলুন এখন খাওয়া দাওয়া শুরু করি।
কি ভাই, তুমি ভালো আছো?
না।
হুম?
এই সমস্যা হলে কইেন। তুই কি করলি ঘরে বইয়া? আমি খামো না আমি।
আমাকে জল দাও দাও।
তুমি বাবার কি লবা আমি হ্যাঁ কইতে পারি না। মাংস দিম না?
হ্যাঁ, খাদিমদার এবং খাদিমদারের বউর ছবি উঠাইও।
ঠিক মতো দাও।
এই যে বাড়ি।
আমার এটা আমার আর মামা দাও। দোল প্রচুর।
আর একটু তো টিস্যু লাগে না।
আমার হ্যাঁ, গ্রামের বাড়ির বিয়ে খাওয়ার মজাই আলাদা। এই যে এখানে সব খাবার সাজিয়ে রেখেছে। খাবারে ছিল রোস্ট, খাসির মাংস, গরুর মাংস, সালাদ, পোলাও, সাথে আসলো ডাল।
রোজনা গেলে রোজনা আসো।